আর বললেন, নবী আমার, আপনার মেরাজ সফল হোক, আপনার মেরাজ সফল হোক, আপনার মেরাজ সফল হোক, আল্লাহর রহমত শান্তি ভূষিত হোক। আর ডাকে বললেন, আমি হলাম মালাকুল মউত আজরাইল। সুন্দর ব্যবহার করছে। আজরাইল চেয়ারের মধ্যে বসা, ওই মালাকুল আজরাইলের হাতের মধ্যে নূরের একটা ফলক। আরে ভাই, ওয়াজ তো শুনছে না, নূরের একটা ফলক। আর তার ডান পাশে একটি বৃক্ষ, একটি গাছ লাগানো। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, এটা কি? ডাকে ডেকে বলেন, নবী আমার, এই নূরের ফলকটার মধ্যে সারা পৃথিবী মানুষের নাম ঠিকানা লিপিবদ্ধ করা আছে, নাম ঠিকানা লেখা। আর যে আমার ডান পাশে গাছটা, এই ডান পাশের গাছটার মধ্যে নাম, পৃথিবী মানুষের নাম লেখা। আমি কেন বসে থাকি দুনিয়াতে, এই জমিনে, এই জমিনে বাইতুল মুকাদ্দাস। আর সপ্তম আসমান পাড়ি দি, সপ্তম আসমানের পরে সিদরাতুল মুনতাহা। আল্লাহর নবী বলেন, এটা একটা বুড়ি গাছ। কি গাছ? কি গাছ? এটা হলো একটা বুড়ি গাছ। আল্লাহ নবী বলেন, এই বুড়ি গাছটা আমি মেরাজে গেলাম দিকে আসছি, এই বুড়ি গাছটার যে পাতা, পাতা আছে না, এই বুড়ি গাছটার পাতা হলো এক একটা পাতা হলো হাতির কানের মতন, হাতির কানের মতন। আর এই বুড়ি গাছটার যে বুড়িগুলো বড় বড় এক একটি মটকার মতন, বড় বড় এক একটি মটকার মতন। আল্লাহ রসুল বলেন, সাহাবীরা রে, এই বড়িগুলো যদি দুনিয়ার পাল্লা বাট করে দেওয়া ওজন দেওয়া হয়, এক একটা বড়ি কয়েক মনের ওজন হয়ে যাবে, এক একটা বড়ি কয়েক মনের ওজন হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সিদরাতুল মুনতাহা গেলেন। এই সিদরাতুল মুনতাহার নিকটতম একটি মসজিদ আছে, বাইতুল মামুর, ঠিক কিনা? এই বাইতুল মামুর, এই বাইতুল মামুর প্রতিদিন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তাওয়াফ করাচ্ছেন। কার মাধ্যমে? ফেরেশতার মাধ্যমে তাওয়াফ করাচ্ছেন। আর বাইতুল মামুরটা কোথায়? এই বাইতুল মামুরটা হলো ঠিক বাইতুল মুকাদ্দাসের সোজা বরাবর। বাইতুল মামুর একদম সোজা বরাবর হলেন বাইতুল্লাহ, আল্লাহর ঘর।
কিয়ামত পর্যন্ত আমাদের বাইতুল্লাহর তাওয়াফ বন্ধ হবে না। কিয়ামত পর্যন্ত বাইতুল্লাহর তাওয়াফ বন্ধ হবে না। আপনি যখন মক্কা মদিনা যাবেন, বাইতুল্লাহ যাবেন, আপনি মনে মনে করবেন মানুষের ভিড় কমুক, চব্বিশ ঘন্টায় তাওয়াফ করতেছে, কোথা থেকে মানুষ আসতেছে ধারণার বাহিরে। কিয়ামত পর্যন্ত তাওয়াফ বন্ধ হবে না। বাইতুল মামুর যেটা আসমানের উপরে ফেরেশতাদের কাবা, সেটা কোনোদিন বন্ধ হবে না। এই কাবা সত্তর হাজার ফেরেশতারা প্রতিদিন তাওয়াফ করে, আর কিয়ামত পর্যন্ত এই ফেরেশতারা তাওয়াফ করার আর কোনোদিন সুযোগ পাবে না। সত্তর হাজার ফেরেশতা ক হাজার? বাইতুল মুকাদ্দাস থেকে, এখান থেকে বাইতুল মুকাদ্দাস থেকে গেলেন, সিঁড়ির মাধ্যমে গেলেন, লম্বা সূরা আলোচনা এদিকে বলা যাবে না। সেখান থেকে একবার আরশে আজিমে গেলেন, সেখান থেকে শরীফুল আকলাম আরশে আজিমে গেলেন, আল্লাহর সান্নিধ্য লাভ করলেন। একই রাতারাত্রিতে, একই রাতের ভিতরে কোথেকে গেছে মনে আছে বুঝাবেন লেগা, একই রাত্রিতে মক্কা থেকে বাইতুল্লাহ থেকে ওনার সাজত্ব বোনের ঘরেতে ঘুমাইয়া ছিল, সেখান থেকে গেছিলেন, আল্লাহর সান্নিধ্য লাভ করে একই রাত রাত্রিতে চলে আসছেন। বাড়ির কাছে না কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন সেখানে গেলেন, রফ রবের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনের আয়াতের ভিতরে বলেন, মুত্তাকিন আলা রফরফিন খুদরিন ওয়া আবকারিন হিসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সবুজ রঙের রফ রফ বিছানা, এটা আল্লাহ আমাদেরকে দিব। এখানে গেলেন, আল্লাহ নবী গেলেন, বিশাল বড় বড় এলাকা দেখতে পাইলেন, একদম নীরব নিস্তব্ধ এলাকা। এই রাস্তাটা তো আজকে ওয়াজ হইতেছে হাসপাতালও, ঠিক কিনা? কিন্তু এমন একটা সময় গেছে, এক পা সাল নিয়া, এক পা ডাউল নিয়া, একশো টাকা নিয়ে এই রাস্তা যাওয়ার মতন শক্তি ছিল না, ঠিক কিনা? আমি মিথ্যা কথা কইছি? আতা রেখে দিত, আর এত ভয়ঙ্কর ছিল, মাটির কাঁচা রাস্তা ছিল। আমি একবার ওয়াজ করে, আমি আর আদি বাদি ওয়াজ করে যাইতাম, আমি ভাই আতাই না রাখিয়া দেয়। এদিক দিয়ে জাম গাছ আছে না, বেশি জাম গাছ ওখান দিয়ে নাই।
আগে আগে পঞ্চাশটা দিছিল, পঞ্চাশটা দিছিল। ওই কুরের ফার একটা বিল আছে আমার, বশির সাহেব সাহেব সভাপতি ছিলেন মাহফিলের। ওয়াজটা মনে রাখেন, দরকার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে মেরাজে নিলেন, নীরব নিস্তব্ধ এলাকা বই পাইতে লাগলেন। কিন্তু আল্লাহর সান্নিধ্য লাভ করার পূর্বে এমন একজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সালাম দিলেন, ভয়ঙ্কর আকৃতি সালামের উত্তর দিল না। নবীজি বই পায়া গেলেন, শুধু মাথা লাড়া দিলেন। আল্লাহ রাসূল ওনার আকৃতি দেখে বই পায়ে গেলেন, কি ব্যাপার, আমি বিশ্ব নবী সালাম দিলাম, সালামের উত্তর দিল না। কিছুক্ষণ পরে কি না জানি ভেবে সালামের উত্তর দিলেন আর বললেন, নবী আমার, আপনার মেরাজ সবল হোক, আপনার মেরাজ সবল হোক, আপনার মেরাজ সবল হোক, আল্লাহর রহমত শান্তি ভূষিত হোক। আর ডাকে বললেন, আমি হলাম মালাকুল মউত আজরাইল। সুন্দর ব্যবহার করছে। আজরাইল চেয়ারের মধ্যে বসা, ওই মালাকুল আজরাইলের হাতের মধ্যে নূরের একটা ফলক। আরে ভাই, ওয়াজ তো শুনছে না, নূরের একটা ফলক। আর তার ডান পাশে একটি বৃক্ষ, একটি গাছ লাগানো। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, এটা কি? ডাকে ডেকে বলেন, নবী আমার, এই নূরের ফলকটার মধ্যে সারা পৃথিবী মানুষের নাম ঠিকানা লিপিবদ্ধ করা আছে, নাম ঠিকানা লেখা। আর আমার ডান পাশে গাছটা, এই ডান পাশের গাছটার মধ্যে নাম, পৃথিবী মানুষের নাম লেখা। আমি এখানে বসে থাকি, লক্ষ্য করে সব শুনেন। এখন লক্ষ্য করুন আপনারা, এই মালাকুল মউত জিজ্ঞাসা করলেন, নবী আমার, আমার ডান পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে সারা পৃথিবী মানুষের নাম ঠিকানা লেখা আছে। এই গাছের পাতাটা যখন হলুদ বর্ণ ধারণ করি, এমনি আমি ওই ফলকটা থেকে সে ব্যক্তির নামটুকু মুছে ফেলি।